24 ভোল্ট 250 ওয়াট বাইসাইকেল মটর কিট। এই কিটগুলো আপনারা যে কোনো সাইকেলে ব্যবহার করতে পারবেন। এখানে চার্জার, পিক আপ, কন্ট্রোলার এবং ফ্রি হুইল, হাবস সবই দেওয়া আছে। যারা ব্যাটারি সহকারে আমাদের কাছ থেকে নিতে চান, ব্যাটারি সহকারে নিতে পারবেন। এরকম চায়না ব্যাটারি সহকারে আছে। ব্যাটারি সহ সাইকেল কিটের মূল্য হচ্ছে 15,200 টাকা। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে শুধুমাত্র সাইকেলের কিটগুলো নিতে চান, সাইকেলের কিটের দাম হচ্ছে 6,200 টাকা। এখানে সাইকেল ছাড়া থাকবে। সাইকেল এবং ব্যাটারি ছাড়া যদি নিতে চান তাহলে 6,200 টাকা। সাইকেল ছাড়া ব্যাটারি এবং শুধুমাত্র সাইকেলের মোটর কিট 15,200 টাকা। আমরা সমগ্র বাংলাদেশেই কুরিয়ার করে ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর শুধুমাত্র সাইকেলের কিটও আপনারা নিতে পারবেন। মোটামুটি এই সাইকেলের কিটগুলো যে কোনো বাইসাইকেলে ব্যবহার করা যায়। আমরা সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করি। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে কল করুন অথবা আমাদের শোরুম 125/2 দক্ষিণ যাত্রাবাড়ি, এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন।